আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, ic Sagar training centre আরো এক ধাপ এগিয়ে। প্রিয় বন্ধুরা, যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান, মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চান, তো আজকে দেখাবো আমার প্রাণের প্রতিষ্ঠান এবং ic Sagar training centre. তো অনেকেই মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান, কিন্তু কোথা থেকে শিখবেন, কোথায় ভালো একটা ট্রেনিং সেন্টার পাবেন অনেকেই জানেন না। তো আজকে আমি দেখাবো আমার প্রতিষ্ঠান এবং ভিতরে আমার কি কি সেটআপ আছে আর কি ছাত্রদের জন্য সবকিছু A to Z দেখাবো। আর আপনাদেরকে যদি একটু আমি দেখাইতে চাই, এখানে দেখেন এই হলো আমাদের এখানে একটা চৌরাস্তা, ঠিক আছে, এখানে একটা চৌরাস্তা। আর এই যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু প্রচুর যানজট থাকে, ঠিক আছে, এই রাস্তায়। আর এই হলো আমার প্রতিষ্ঠানটি। আর মোবাইলের যারা কাজ শিখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখা যায় আমাদের সবসময় নাম্বারটা খোলা থাকে, যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন। তো চলুন বন্ধুরা, আজকে আমি ট্রেনিং সেন্টারের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে ছাত্রদের জন্য কি কি সেট আপ ট্রেনিং সেন্টার রাখা আছে সবকিছু দেখাবো। আর ঈদের কিন্তু 5 দিন পর আমাদের নতুন ব্যাচ শুরু হবে। যারা মোবাইলে কাজ শিখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দেখেন বাহিরেই কিন্তু হলো আমাদের দোকান, ঠিক আছে, বাহিরে হলো দোকান। এই সিস্টেমটা কিন্তু অন্যান্য ট্রেনিং সেন্টারে কিন্তু নাই অ্যাভেলেবেল। আর বাহিরে যেহেতু আমাদের দোকান আর ভিতরে যেহেতু আমাদের ট্রেনিং সেন্টার, অনেকেই আছেন দোকানের পাশাপাশি ট্রেনিং সেন্টারে কাজ শিখতে চান। এই জন্য আমি বলবো যারা মোবাইলের কাজ শিখবেন, দোকানে বসে যখন আপনি কাজটা শিখবেন তখন কিন্তু কাজটা আপনার সুন্দর হবে, ঠিক আছে, কাজটা দেখতে সুন্দর হবে বা কাজটা করতেও সুন্দর হবে। তো আসলে মোবাইলের কাজ তো অনেকেই শিখতে চান। বন্ধুরা দেখেন, এইখানে বসে কিন্তু আমি নিজে কাজ করি। এইখানটায় আমার দেখা যায় যারা দোকানে বসে কাজ শেখে তারা এক পাশে, আমার এই পাশে এক ছাত্র থাকে এবং ওই পাশে একটা ছাত্র থাকে, যারা আর কি মোটামুটি কাজ ভালো আর কি, একটু কাজটা হাতটা যাদের একটু ক্লিয়ার। বন্ধুরা এই হলো বাহিরটা কিন্তু এই আর কি। তো এখান থেকে কিন্তু প্রচুর কাস্টমার আসে, আর কাস্টমারগুলো কিন্তু সরাসরি এখান থেকে ছাত্ররা বা আমি নিজে ফোনগুলো রিসিভ করে থাকি, তারপরে আমরা এখানে বসে কাজ করি। তো আসলে এই ছিল আমাদের দোকানের ভিউ, ঠিক আছে। এখানে কিন্তু অনেক ফোন রাখা আছে, টাচ ডিসপ্লে রাখা আছে, এরপরে আমার স্টকে কিন্তু অপুরন্ত সেট রাখা আছে। অনেক সময় কুরিয়ার সার্ভিস থেকে ফোন আসে, সেগুলোও কিন্তু আমরা কাজ করে থাকি। তো এই হলো আমাদের পুরোপুরি দোকানটা। আর আমাদের যে ট্রেনিং সেন্টারটা হলো একদম ভিতরে। তো ট্রেনিং সেন্টারটা হলো একদম ভিতরে। তো ঈদের 5 দিন পরে কিন্তু আমাদের নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে, ঠিক আছে। তো এই হলো দেখেন আমাদের ট্রেনিং সেন্টার। আর বন্ধুরা এই হলো আমার সেট আপ, এই হলো আমার নিজের সেট আপ। এইখানে বসে আমি ভিতরে বসে ছাত্রদেরকে নিয়ে কিন্তু এখানে বসে ক্লাস করাই।
আর একদম যদি আমি একটু ভিতরে চলে যাই, দেখতে পারবেন এখানে কিন্তু প্রত্যেকটা ছাত্রদের জন্য আলাদা আলাদা সেপারেট করা আছে। যেমন দামি হট গান, এরপরে সোল্ডারিং যে দামি যে সোল্ডারিং আয়রন আছে, এরপরে দামি মাইক্রোস্কোপগুলা, এরপরে পাওয়ার সাপ্লাই। এরপরে বন্ধুরা এখানে দেখেন 6 পিনের চার্জার আছে। আর প্রত্যেকটা ছাত্রের জন্য আলাদা আলাদা বক্স করা আছে। এই বক্সের ভিতরে কিন্তু ছাত্রদের জন্য সমস্ত টুলস রাখা থাকে। কোনো ছাত্র কোনো ছাত্রের টুল নিতে পারবে না। আমাদের ট্রেনিং সেন্টারগুলো এরকম সিস্টেম, দেখা যায় এক টুল দিয়া ছাত্ররা এক বক্সে বৈশা একজনই কাজ করবে, কিন্তু আলাদা আলাদা কারো টুলে কেউ হাত দিতে পারে না, যার কারণে আপনি কাজ করে একটা আরামদায়ক ফিল পাবেন। আর আমাদের ট্রেনিং সেন্টার বন্ধুরা সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। আর প্রত্যেকটা ছাত্রের জন্য কিন্তু আমরা আলাদা আলাদা মাইক্রোস্কোপগুলো এখানে রেখেছি। আর এই হলো যে আমাদের সেট আপ, একটা সেট আপে আমরা মনিটরের সাহায্যে ডায়াগ্রাম দিয়ে কিভাবে কাজ করে এবং অন্য মনিটরে আমরা দেখাই ছাত্রদেরকে মাইক্রোস্কোপের ক্যামেরার সাহায্যে যে ফোনটাতে কি সমস্যা, কিভাবে কাজ করতে হবে, A to Z কিন্তু আমরা এই ট্রেনিং সেন্টারে বইয়া সব কিছু শিখে থাকি। তো হার্ডওয়্যার প্লাস সফটওয়্যার, যারা হার্ডওয়্যারের কাজ বুঝেন না, সফটওয়্যারের কাজ বুঝেন না, সফটওয়্যারের কাজ একদমই বুঝেন না, বা হার্ডওয়্যারের কাজ বেশ কিছুদিন করেন, যেমন 5 বছর 10 বছর 20 বছর তো করতেছেন, কিন্তু আপনি জানেন না একুরেট নলেজ যে কোথা থেকে শুরু করতে হবে, কোথা থেকে শেষ করতে হবে, এই নলেজগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের ট্রেনিং সেন্টারে আসলে আপনি অবশ্যই পাবেন, ঠিক আছে? তো আর যারা একদম নতুন আছেন তাদের জন্য বন্ধুরা 2 মাসের কোর্স, তারা আপনারা আসবেন অবশ্যই। যারা নতুন একদমই কিছুই জানেন না, mobile সম্বন্ধে কোনো ধারণাই নেই, তারা আসবেন। 2 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হতে পারবেন। আর mobile এর কাজ করতে গেলে বন্ধুরা প্রচণ্ড ধৈর্যের প্রয়োজন, ঠিক আছে? আর স্ক্রিনে যে নাম্বারটা এখন বর্তমানে দেখতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন যদি মোবাইল সার্ভিসিংয়ের কাজটা আপনি শিখতে চান। আর আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। আর আমি এখনও বলি বন্ধুরা, বাইরে কিন্তু আমাদের দোকান, ঠিক আছে? বাইরে হলো দোকান, আর ভিতরে কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার। আর বন্ধুরা আজকে এই পর্যন্তই। ঈদের 5 দিন পরেই কিন্তু আমাদের নতুন ব্যাচ শুরু হবে। যারা mobile এর কাজটা শিখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সিটগুলো বুকিং করে রাখবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।